يا رجائي يا رجائي يا رجائي يا رجائي يا رجائي.
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাব্বিশে মার্চ স্বাধীনতা দিবস। মার্চ মাস স্বাধীনতার মাস, চলছে মার্চ। স্বাধীনতার এই মাসে স্বাধীনতা দিবসকে সামনে নিয়ে আমরা মুক্তিযুদ্ধের সঙ্গে জড়িত সকল ত্যাগী সংগ্রামী নায়ক এবং দেশবাসীকে অভিনন্দন জানাই ও মুক্তি সংগ্রামে নিবেদিত প্রতিটি প্রাণকে কৃতজ্ঞতা জানাই। আজকে আমরা এ বিষয়ে অল্প কয়েকটি কথা পেশ করতে চাচ্ছি। প্রথম যে কথাটি আমরা বলতে চাই সেটি হচ্ছে, রাষ্ট্রীয়ভাবে, সামাজিকভাবে এবং ব্যক্তিগতভাবে মানুষের স্বভাবগত স্বাধীনতা এবং পরাধীনতার আওতার মধ্যে না থাকা, এটা মানুষের প্রতি আল্লাহ তাআলার এক মহান দান, যে দানের কোনো তুলনা চলে না। এজন্যই আমরা স্বাধীনতার এই মাসে আল্লাহ তাআলার কাছে আমাদের প্রথমেই আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করব এবং আল্লাহর হুকুম আহকাম অনুযায়ী আমাদের চলার অঙ্গীকার নতুন করে ব্যক্ত করব। দ্বিতীয় যে বিষয় আমরা বলতে চাই সেটি হচ্ছে, আমাদের মুক্তিযুদ্ধ সংঘটিত হয়েছিল উনিশশো একাত্তরের নয়টি মাস জুড়ে। মার্চ মাসের ছাব্বিশ তারিখ যার সূচনা এবং ষোলোই ডিসেম্বর যার সমাপ্তি বিজয়ের মধ্য দিয়ে। এই নয় মাসে যারা জীবন দিয়েছেন, যারা সংগ্রাম করেছেন, ত্যাগ দিয়েছেন, তাদের প্রত্যেকের কাছেই আমরা আমাদের ঋণ স্বীকার করছি। তাদেরকে আমরা কৃতজ্ঞতা জানাই, অভিনন্দন জানাই। এর মধ্যে যারা দুনিয়া থেকে চলে গেছেন মুক্তি সংগ্রামের রত অবস্থায় কিংবা পরবর্তীতে, তাদের জন্য আমরা আল্লাহর দরবারে দোয়া করি, তাদের মাগফিরাত কামনা করি। তৃতীয় যে কথাটি আমরা বলতে চাই সেটি হচ্ছে যে আমাদের স্বাধীনতার সর্বশেষ লড়াই বা সংগ্রাম হলো উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ। আমাদের মুক্তিযুদ্ধের ইতিহাসের যে কোনো বিশ্লেষক এবং মুক্তি সংগ্রামীদের অনেকেই যে কথাটি বারবার বলেন সেটি হচ্ছে যে আমাদের মুক্তিযুদ্ধ শুধুমাত্র এই নয় মাসেই সংঘটিত হয়নি, বরং এর আগে মুক্তি সংগ্রামের অনেক প্রেক্ষাপট ছিল। এর জন্যে নিকট এবং দূরের অনেক প্রেক্ষাপট ও দৃশ্যচিত্রের গল্প সামনে চলে আসে। আমরা সে ধরনের কয়েকটি দৃশ্যচিত্র ও ইতিহাসের সত্য গল্প এখানে সংক্ষেপে পেশ করতে চাই। উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের নিকট অতীতে সংঘটিত দুটি প্রেক্ষাপটের কথা বারবার বলা হয়। সে দুটির একটি হচ্ছে উনসত্তরের গণ অভ্যুত্থান ও তার পরপরই সত্তরের নির্বাচন। এর মধ্য দিয়েই বাঙালির মুক্তি সংগ্রামের আকুতি হৃদয়ে লালিত হতে থাকে। এরপর পাকিস্তান সরকারের হঠকারিতার মধ্য দিয়ে আমাদের মুক্তি সংগ্রাম ত্বরান্বিত হয়, ষোলোই ডিসেম্বর বিজয় অর্জন হয়।
এরও আরেকটু আগে যে প্রেক্ষাপটের কথা মুক্তিযুদ্ধের ক্ষেত্রে বলা হয় সেটি হচ্ছে উনিশশো বায়ান্নর ভাষা আন্দোলন। ভাষা আন্দোলনের মধ্য দিয়ে প্রথম পাকিস্তানের সঙ্গে পূর্ব পাকিস্তানের জনগণ কিংবা আজকের বাংলাদেশের জনগণের যে মানসিক দূরত্ব এবং অধিকার বোধের যে চেতনা পূর্ব পাকিস্তানের তৎকালীন মানুষের ভেতরে লালিত হতে শুরু করে, তার প্রথম বিস্ফোরণ হয় এবং এরপরই এটা ধীরে ধীরে বিকশিত হতে থাকে। এ দুটি উপলক্ষই মুক্তিযুদ্ধের একদম নিকট অতীতের, কিন্তু আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস শুধু মুক্তিযুদ্ধের এক বছর আগের কিংবা বিশ বছর আগের এই দুটি ঘটনার মধ্যেই সীমাবদ্ধ নয়। আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস যদি আমরা লক্ষ্য করি তাহলে দেখব এর আগের আরও দেড়শো বছর দুইশো বছর আগ থেকে এক দীর্ঘ ইতিহাস পাড়ি দিয়ে এসেছে বাংলাদেশের মানুষ, উপমহাদেশের মুসলমান এবং সর্বশ্রেণীর মানুষ। সতেরোশো সাতান্ন সনে পলাশির আম্রকাননে বাংলাদেশের বা বাংলা অঞ্চলের স্বাধীনতা বিলুপ্ত হওয়ার পর থেকেই ফকির মজনু শাহ, মীর কাসিম আলী সহ আরও বিভিন্ন ব্যক্তিদের মধ্য দিয়ে সংগ্রাম লড়াই শুরু হয় ব্রিটিশ হানাদার বাহিনীর বিরুদ্ধে। এরপর ধাপে ধাপে সংগ্রাম চলতে থাকে। আঠারোশো তিনের আগেই পাক ভারত উপমহাদেশের অনেকগুলো অঞ্চল দখল করে নিয়ে যায় ব্রিটিশ বেনিয়ারা। আর তখনই শাহ আব্দুল আজিজ রহমতুল্লাহি আলাই ভারতকে দারুল হরব ফতুয়া দান করেন এবং এই ফতুয়ার মধ্য দিয়ে ভারতের মুসলমানদের ব্রিটিশ বেনিয়া শক্তির বিরুদ্ধে লড়াই সংগ্রামে জিহাদে অবতীর্ণ হতে আহ্বান জানান। এর পরপরই মুসলমান আলেম উলামা ও সংগ্রামী শ্রেণীর মধ্যে জেহাদ ও যুদ্ধের প্রস্তুতি শুরু হয়ে যায়। এক্ষেত্রে সবচেয়ে উল্লেখযোগ্য যে ব্যক্তিত্বের নাম আসবে তিনি হচ্ছেন হজরত সৈয়দ আহমদ শহীদ রহমতুল্লাহি আলাই, যিনি ছিলেন বালাকোট আন্দোলনের জনক এবং দীর্ঘ দশকব্যাপী সংগ্রাম করেছেন। এরপর আঠারোশো একত্রিশ সনে একটি বিপর্যয়কর ঘটনার মধ্য দিয়ে এ সংগ্রামের প্রাথমিক বিলুপ্তি ঘটে, কিন্তু এর জের চলতে থাকে। আঠারোশো সাতান্ন সনে সিপাহী বিপ্লবের সময় পুরা ভারত উপমহাদেশ জুড়ে আবারও সংগ্রাম ছড়িয়ে পড়ে এবং সেখানেও বহু আলেম ওলামা এবং ইসলামী মানুষ তাদের জীবন দান করেন, সংগ্রাম করেন, আত্মদান করেন। আর এক্ষেত্রে অন্যতম একটি ঘটনা হলো যে শামিলির লড়াই, যে লড়াইয়ে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, রশিদ আহমদ গঙ্গুহি, কাসেম নানুতবী রহমতুল্লাহি আলাইহিম তারা একটি স্বাধীন ইসলামী রাষ্ট্র গঠন করেছিলেন অল্প কিছুদিনের জন্যে। এরপর ব্রিটিশদের আক্রমণে তাদের সেই সরকার আবার বিলুপ্ত হয়ে যায়, আবার তারা লোকচক্ষুর অন্তরালে চলে যান। এর নয় বছর পরে দারুল উলুম দেওবন্দের প্রতিষ্ঠা হয়। দারুল উলুম দেওবন্দের প্রথম উস্তাদ, প্রথম ছাত্র তারাও খেলাফত আন্দোলন গঠন করেন, ব্রিটিশ বিরোধী নতুন নতুন সংগ্রামের পথ রচনা করেন, রেশমি রুমাল আন্দোলন সংগঠিত হয়। হজরত শেখ মাহমুদ হাসান দেওবন্দি রহমতুল্লাহি আলাই এবং তার শাগরিদ হজরত হুসাইন আহমদ মেদনী রহমতুল্লাহি আলাই ও অতুলনীয় ইতিহাস রচনা করেন।
উনিশশো সাতচল্লিশ সনে ভারত উপমহাদেশে মুসলমানদের মুক্তি সংগ্রামের দুটি প্রক্রিয়া সবচেয়ে জোরালো হয়ে ওঠে। একটি হচ্ছে পাকিস্তান প্রতিষ্ঠা, আরেকটি হচ্ছে যুক্ত ভারতের মধ্য দিয়েই মুসলমানদের মুক্তি প্রতিষ্ঠা। দারুল উলুম দেওবন্দের দুইটি দল দুই পক্ষেই কাজ করেছেন। পাকিস্তান প্রতিষ্ঠার জন্য আলেমদের বিরাট একটি অংশ সংগ্রাম করেছেন এবং ভারতের মধ্যে যুক্ত ভারত রেখে ভারতবাসীর মুক্তির ব্যবস্থার জন্য আলেম ওলামাদের বিরাট একটি অংশ সংগ্রাম করেছেন। এভাবেই কালে কালে উনিশশো একাত্তর সনে সেই পাকিস্তানের মধ্য থেকেই পূর্ব পাকিস্তান অঞ্চলকে পশ্চিম পাকিস্তানিদের নানা ধরনের বৈষম্যমূলক আচরণ থেকে রক্ষা পাওয়ার জন্য, মুক্ত হওয়ার জন্য পূর্ব পাকিস্তানকে আলাদা করে বাংলাদেশ গঠিত হয়। এটাই হচ্ছে আমাদের উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধের পিছনের দীর্ঘ ইতিহাসের সংক্ষিপ্ত একটি বর্ণনা। আমরা এজন্য বলবো শুধু উনসত্তর নয়, শুধু উনিশশো বাহান্ন নয়, বরং আমাদের মুক্তি সংগ্রামের ইতিহাস, আমাদের স্বাধীনতার ইতিহাস যদি পেছন দিকে ফিরে দেখতে হয় তাহলে আমরা আঠারোশো বিশ, আঠারোশো ত্রিশ, একত্রিশ, আঠারোশো সাতান্ন, আঠারোশো ছেষট্টি এবং পুরো ঊনবিংশ শতাব্দীতে আলেম সমাজ এবং ইসলামী মানুষদের এক জীবনব্যাপী সংগ্রামের ইতিহাস পিছনে পাব। এজন্যেই মুক্তিযুদ্ধ ও স্বাধীনতার মাস যখন আসে তখন আমরা আমাদের এই নয় মাস এবং তার আগের প্রায় শত দেড়শত বছরের সংগ্রামী সকল নায়ক এবং সকল বিপ্লবীকে আমরা আমাদের অভিনন্দন এবং কৃতজ্ঞতা প্রকাশ করি, ব্যক্ত করি। চতুর্থত আমরা যে কথাটি বলতে পারি সেটি হচ্ছে যে উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধটি কেন সংগঠিত হয়েছিল, কি লক্ষ্য ছিল, কি চেতনা ছিল, এ বিষয়টি নিয়ে আমরা বিভিন্ন সময় বিভিন্ন রকম মত ব্যক্ত হতে দেখি। মূলত উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল তৎকালীন পূর্ব পাকিস্তানের অধিবাসী আজকের বাঙালি নাগরিকদের প্রতি পশ্চিম পাকিস্তানি শাসকদের শোষণমূলক আচরণ, বৈষম্যমূলক আচরণ, জুলুমমূলক আচরণের প্রতিবাদ করা এবং প্রতিবাদের ভিত্তিতে আলাদা রাষ্ট্র গঠন করা। এজন্যই উনিশশো একাত্তরের মুক্তিযুদ্ধকে বলা যায় শোষণের বিরুদ্ধে মুক্তির সংগ্রাম। মুক্তিযুদ্ধের সঙ্গে অন্য যে বিষয়গুলোকে জড়িয়ে দেওয়া হয় অনেক সময়, ধর্মনিরপেক্ষতা, সমাজতন্ত্র, কিন্তু মুক্তিযুদ্ধের আগের কোনো উপলক্ষেই ছয় দফা, গণ অভ্যুত্থান এবং অন্যান্য ক্ষেত্রে কখনোই এই ইস্যুগুলোর কথা বলা হয়নি, এ লক্ষ্যগুলোর কথা উচ্চারিত হয়নি। এজন্য আমরা বলবো পরবর্তীতে অনেক বিষয় যেগুলো মুক্তিযুদ্ধের লক্ষ্য এবং চেতনা হিসাবে নতুন করে সংস্থাপন করার চেষ্টা করা হয়, সেগুলো মূলত মুক্তিযুদ্ধের কোনো লক্ষ্য ছিল কিনা আদৌ, এ প্রশ্নটি একটি বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়ে গেছে। আমরা বরং বলবো মুক্তিযুদ্ধের মূল প্রশ্ন হচ্ছে জালিমের জুলুমের বিরুদ্ধে মজলুমের বিজয়, মজলুমের অধিকারের বিজয়। পঞ্চমত এবং সর্বশেষ আমরা যে কথাটি বলতে চাই সেটি হচ্ছে আমাদের এই মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এবং দীর্ঘ শতাব্দীকালের সংগ্রামের মধ্য দিয়ে অর্জিত এই স্বাধীনতার সুফল আমরা কিভাবে ভোগ করতে পারি।
আমরা আমাদের এই স্বাধীনতার সুফল ভোগ করতে পারি যদি সব রকম অন্যায় ও বঞ্চনা থেকে আমাদের নাগরিক সাধারণ বেঁচে যায়, যদি সব রকম জুলুম থেকে, সব ধরনের অর্থনৈতিক শোষণ থেকে নাগরিকরা মুক্তি পান এবং ন্যায়পরায়ণতা, ন্যায়ানুগতার একটি পরিবেশ ও পরিস্থিতি লাভ করতে পারেন। সর্বশেষ মানুষ যেন তার মানবিক, ধর্মীয় ও নৈতিক অধিকার লালন করতে পারেন এবং প্রকাশ করতে পারেন। আমাদের স্বাধীনতার সুফল এবং আমাদের স্বাধীনতার কৃতকার্যতা মুখ থুবড়ে পড়বে যদি আমাদের এই দেশটির মধ্যে জুলুম, অন্যায়, অবিচার এবং সব রকম নৈতিক ও মানবিক মূল্যবোধের উপর আঘাত ও আক্রমণ চলতে থাকে। আল্লাহ তাআলা আমাদেরকে স্বাধীনতার এই মাসে, স্বাধীনতা দিবসের প্রাক্কালে এই রহম করুন, দয়া করুন, যেন আমরা আমাদের দেশের স্বাধীনতার সর্বোচ্চ সুফল ভোগ করতে পারি এবং আল্লাহর দেওয়া এই নিয়ামত, স্বাধীনতার এই নিয়ামতের জন্য আমরা যথাযথ উপায়ে কৃতজ্ঞতা জানাতে পারি এবং আমরা আমাদের দেশের জন্য প্রকৃত সেবকের ভূমিকা, দেশপ্রেমিকের ভূমিকা রাখতে পারি। আল্লাহ তাআলা আমাদের সকলকে শান্তিপূর্ণভাবে দেশ গড়া এবং দেশের সেবা করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
إليك أنت صباحي مصفد بمسايا، فاسكب ضياءك إني ظمآن ضل صدايا.